থানকুনি পাতার অবিশ্বাস্য উপকারিতা, ইসলামের দৃষ্টিকোণ ও প্রাচীন রহস্য।
আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি এবং তদ্বারা প্রত্যেক প্রকার উদ্ভিদ উৎপন্ন করি। সূরা আল মুমিনুন আয়াত আঠারো থেকে উনিশ। এই আয়াতে আল্লাহ মানুষের জন্য প্রকৃতি নিরাময় রহস্য লুকিয়ে রেখেছেন। প্রকৃতির এমনই এক আশ্চর্য দান হচ্ছে থানকুনি পাতা, যাকে ইংরেজিতে সেন্টেলা এশিয়াটিকা বলে, যাকে বাংলায় অনেকে মানুষপত্রা বা ব্রাহ্মণী শাক বা থুনকুনি লিফ নামেও চেনেন। এই ছোট্ট গোল পাতাটির ভেতর লুকিয়ে আছে অগণিত চিকিৎসাগত ও আধ্যাত্মিক উপকারিতা, যা শুধু দেহ নয়, মনকেও প্রশান্ত করে। এক, থানকুনি পাতার ইসলামী প্রেক্ষাপট। যদিও কুরআন বা হাদিসে সরাসরি থানকুনি নাম উল্লেখ নেই, তবু ইসলামী চিকিৎসা শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এই ধরনের প্রাকৃতিক ভেষজ পাতা মানবদেহে শিফা বা আরোগ্যের মাধ্যম হিসেবে বিবেচিত। রাসূল আল্লাহ সুবহানাতাআলা সাইয়্যুদ বলেছেন, আল্লাহ যে রোগ সৃষ্টি করেছেন তার প্রতিষেধকও সৃষ্টি করেছেন। সাহি বুখারি। এই হাদিসের আলোকে ইসলামী চিকিৎসকেরা যেমন ইবেন সিনা, ইবেন কাইম বিশ্বের নানা ভেষজ উদ্ভিদ নিয়ে গবেষণা করেন। তারা বলেন, শরীরের প্রতিটি অঙ্গের ভারসাম্য রক্ষা করে যে ভেষজ, তা হল নফসের প্রশান্তি আনিয়ে মূল গাছ, আর থানকুনি সেই গাছগুলোর একটি, যা শরীরের তাপ ও গ্যাস নিয়ন্ত্রণ করে, মানসিক প্রশান্তি ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে। দুই, ইসলামী চিকিৎসায় থানকুনি স্থান। ইবেন সিনার বিখ্যাত গ্রন্থ আল কানুন ফিত তিব্বে উল্লেখ আছে, যে উদ্ভিদ শরীরের অন্তরঙ্গস্থানে শীতলতা ও ভারসাম্য আনে তা আত্মিক প্রশান্তির ওষুধ। থানকুনি পাতা শরীরের রক্ত পরিষ্কার করে, পেটের হজম শক্তি বৃদ্ধি করে আর মস্তিষ্কের রক্ত চলাচল উন্নত করে, যা ইসলামী চিকিৎসায় রুহানি স্বচ্ছতা আনে বলে ধরা হয়। অনেক সুফি চিকিৎসক বিশ্বাস করতেন থানকুনি শরীরে রুহের শক্তি বাড়ায়, কারণ এটা প্রাকৃতিক ঠান্ডা শক্তির বাহক। থানকুনি পাতার ঐতিহাসিক পটভূমি। প্রাচীন ভারত, চীন ও আরব চিকিৎসায় থানকুনিকে বলা হতো গোল্ডেন হার্ব অফ লাইফ, অর্থাৎ জীবনের সোনালি ভেষজ। ভারতে আয়ুর্বেদে একে বলা হয় মণ্ডুকপর্ণী, যা মানসিক শক্তি, স্মৃতি ও মনোযোগ বাড়াতে ব্যবহৃত হতো। চীনে দুই হাজার বছর আগে থেকেই থানকুনি ব্যবহার করা হতো চি এনার্জি বা প্রাণশক্তি জাগাতে। আরব চিকিৎসায় এটি পরিচিত ছিল কাসাম আল হায়াত, অর্থাৎ জীবনী শক্তির পাতার নামে। শরীর ও মনের ভারসাম্যে থানকুনির ভূমিকা। ইসলামিক চিকিৎসা মতে মানুষের শরীর তিনটি মিজাজের ওপর নির্ভরশীল: এক, গরম, দুই, ঠান্ডা, তিন, মাঝারি। যখন এই ভারসাম্য নষ্ট হয় তখনই রোগ জন্ম নেয়। থানকুনি পাতা ঠান্ডা প্রকৃতির, তাই এটি শরীরের অতিরিক্ত গরম কমায়, রক্তের প্রদাহ দূর করে, পেটের অম্লতা ও গ্যাস হ্রাস করে, মন শান্ত করে, ঘুমের মান উন্নত করে। অর্থাৎ শরীর ও আত্মা দুটোই ভারসাম্যে আসে। রুহানি প্রভাব ও আত্মিক প্রশান্তি। অনেক সুফি ও হেকিম বিশ্বাস করতেন থানকুনি পাতা শুধু শারীরিক আরোগ্য দেয় না, এটি মন ও আত্মার তাকওয়া বা শান্তি ফিরিয়ে আনে। যে ব্যক্তি নিয়মিত থানকুনির রস খায় তার মন স্থির হয়, চিন্তা কমে আর ঘুম গভীর হয়। এই প্রশান্ত অবস্থাকে ইসলামিক হেকিমরা বলতেন নফসের প্রশান্তি। থানকুনির ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বার্তা। যেমন ইসলাম শেখায় মানুষের দেহ আল্লাহর আমানত, তাকে পরিষ্কার রাখা, সুস্থ রাখা এটা ইবাদতের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দেহেরও তোমার উপর অধিকার আছে। বুখারী। সুতরাং থানকুনি পাতা শুধু ভেষজ নয়, এটা আমাদের শরীরের হক আদায়ের এক সুন্দর উপায়। থানকুনি পাতা খাওয়ার ইসলামিক পদ্ধতি। ইসলামিক হেকিমদের পরামর্শ মতে সকালে খালি পেটে থানকুনি পাতার রস মধু মিশিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ে। রাতে হালকা গরম পানিতে এক চামচ থানকুনি রস খেলে ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে। এই প্রাকৃতিক নিয়মগুলো ইসলামিক জীবনযাপনের তাহারত ও সিয়াম ধারণার সাথে মিলে যায়, যেখানে শরীর ও আত্মা দুটোই পরিশুদ্ধ। থানকুনি পাতা আল্লাহর এক আশ্চর্য সৃষ্টি। একটি ছোট্ট সবুজ পাতা, কিন্তু ভেতরে লুকিয়ে আছে আত্মিক প্রশান্তি, শরীরের ভারসাম্য আর মন শান্ত রাখার রহস্য। যেমন আল্লাহ বলেন, আর আমরা কুরআনে এমন কিছু অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা আল ইসরা বিরাশি। এই শিফা শুধু আখেরাতের নয়, দুনিয়ার দেহেও প্রতিফলিত হয়, যখন মানুষ প্রকৃতির দেওয়া ভেষজ আশীর্বাদকে চিনে নেয়, যেমন থানকুনি পাতা এইটি থ্রি।
থানকুনি পাতার বৈজ্ঞানিক রহস্য, পুষ্টিগুণ ও অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। এক, বৈজ্ঞানিক বিশ্লেষণ। থানকুনি পাতা আসলে কিভাবে কাজ করে? বিজ্ঞানীরা থানকুনি পাতায় পেয়েছেন এমন কিছু যৌগ যা সরাসরি মানবদেহে নিরাময়ের কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল এশিয়াটিকোসাইড, ম্যাডেকাসোসাইড এবং সেন্টেলাসাইড, যা একসাথে কাজ করে দেহের ক্ষত সারানো, রক্ত সঞ্চালন বৃদ্ধি এবং স্নায়ুতন্ত্রকে শান্ত রাখার জন্য।
এশিয়াটিকোসাইড, এটি আমাদের শরীরের কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ক্ষত দ্রুত শুকায়। ম্যাডেকাসোসাইড মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ উন্নত করে, মনোযোগ বৃদ্ধি করে। সেন্টেলোসাইড রক্তনালীকে শক্তিশালী করে, ফলে ত্বকে উজ্জ্বলতা আসে। এগুলো একত্রে কাজ করে যেন শরীরের ভেতর থেকে রিপেয়ার সিস্টেম চালু হয়ে যায়। এই কারণেই থানকুনি পাতা এখন পৃথিবীর বিভিন্ন দেশে ন্যাচারাল হিলিং হার্ব হিসেবে স্বীকৃত। দুই, হজম শক্তি বৃদ্ধিতে থানকুনির ভূমিকা। আপনি কি জানেন ভাই, আমাদের পাকস্থলীর আশি শতাংশ রোগ শুরু হয় দুর্বল হজম আর অম্লতা থেকে। থানকুনি পাতা দেহের হজম এনজাইম সক্রিয় করে, যার ফলে খাবার দ্রুত হজম হয়, গ্যাস, অম্লতা, পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্য কমে যায়। সকালে এক চা চামচ থানকুনি পাতার রস মধুর সাথে মিশিয়ে খেলে পেট হালকা থাকে, ক্ষুধা বাড়ে আর শরীর ফুরফুরে লাগে। এই কারণেই অনেকে বলেন থানকুনি হল পেটের ডাক্তার। হুম তিন, স্মৃতিশক্তি ও মানসিক প্রশান্তিতে থানকুনি। আধুনিক গবেষণায় দেখা গেছে থানকুনি পাতা ব্রেনের নিউরন কানেকশন বাড়ায়। বাংলায় সহজ করে বললে, এটি ব্রেন সেলগুলোকে একে অপরের সাথে দ্রুত যুক্ত হতে সাহায্য করে, ফলে মনোযোগ বাড়ে, চিন্তা পরিষ্কার হয় আর স্ট্রেস কমে যায়। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ বলেছে, থানকুনি পাতা নিয়মিত সেবনে অ্যাংজাইটি ও ডিপ্রেশন কমে। ভারতীয় যোগগুরুদের মতে এটি ব্রাহ্মণী শক্তি জাগায়, অর্থাৎ মস্তিষ্কে শান্তি ও স্পষ্টতা আনে। এই কারণেই প্রাচীন ভিক্ষু ও সুফিরা ধ্যানের আগে থানকুনি রস খেতেন, যাতে মন শান্ত হয়, আত্মা মনোযোগী হয়। চার, যৌনশক্তি ও পুরুষের প্রাণশক্তিতে থানকুনি পাতা। ভাই, এখানেই আসে সবচেয়ে আকর্ষণীয় অংশ। অনেকেই জানেন না, থানকুনি পাতা
পুরুষের প্রাকৃতিক টেস্টোস্টেরন ভারসাম্য বজায় রাখে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন বি কমপ্লেক্স রক্তে অক্সিজেন বাড়িয়ে যৌনশক্তি, স্ট্যামিনা ও স্পার্ম কোয়ালিটি উন্নত করে। বিশেষ করে যারা নিয়মিত ধূমপান, মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তায় ভুগেন, তাদের জন্য থানকুনি প্রাকৃতিক মেলটনিক হিসেবে কাজ করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকেও এমন ভেষজ সেবনকে শরীরের হক আদায় বলা হয়, যাতে দাম্পত্য জীবন হালালভাবে পূর্ণ হয় আর শরীর থাকে শক্তিশালী। পাঁচ, ত্বক ও সৌন্দর্যে থানকুনি পাতার জাদু। থানকুনি পাতার রস সরাসরি প্রয়োগ করলে ত্বকের প্রদাহ, ব্রণ, দাগ, এমনকি বয়সের ছাপও কমে যায়। এতে থাকা ম্যাডিকাসিক অ্যাসিড ত্বকের কোলাজেন বাড়ায়, অ্যানজিয়াটিক অ্যাসিড ত্বকের ক্ষত সারায় ও উজ্জ্বলতা বাড়ায়। এ কারণে কোরিয়ান বিউটি প্রোডাক্টে এখন সেন্টেলা এক্সট্র্যাক্ট লেখা থাকে, যা আসলে থানকুনি পাতার নির্যাস। যতটা প্রাকৃতিক ততটাই কার্যকর। ছয়, রক্ত পরিষ্কার ও ইমিউন সিস্টেমে থানকুনি। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, থানকুনি পাতায় থাকে প্রচুর flavonoids, iron, calcium, magnesium, vitamin C ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত পরিষ্কার করে ও ইমিউন সিস্টেম শক্তিশালী রাখে।
যারা নিয়মিত থানকুনি খায় তাদের ত্বক উজ্জ্বল থাকে, মাথা ঠান্ডা থাকে, এমনকি হরমোন ব্যালেন্সও ভালো থাকে। এ কারণেই অনেকে বলেন থানকুনি শরীরকে রিফ্রেশ করে, যেমন নামাজ আত্মাকে করে। সাত, নারীর স্বাস্থ্যে থানকুনি পাতার ভূমিকা। থানকুনি পাতা শুধু পুরুষ নয়, নারীর জন্য আশীর্বাদ স্বরূপ। মাসিকের অনিয়ম, হরমোনের ভারসাম্যহীনতা ও ত্বকের ডালনেস কমায়। গর্ভধারণের পর ক্লান্তি, মানসিক চাপ ও ত্বকের ফাটা দাগ সারাতে সাহায্য করে। স্তন্যদানের সময় হজম শক্তি ও ঘুমের মান উন্নত করে। বিজ্ঞান বলছে থানকুনি নারীর দেহে রক্ত সঞ্চালন উন্নত করে, যা সৌন্দর্য ও আত্মবিশ্বাস দুই বৃদ্ধি করে। আট, ঘুম, মনোযোগ ও আধ্যাত্মিক প্রশান্তি। থানকুনি পাতার প্রাকৃতিক যৌগগুলো সেরোটোনিন ও ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা ঘুম ভালো করে, মনকে প্রশান্ত রাখে আর চিন্তা কমায়। যারা রাতে ঘুমাতে পারেন না বা অতিরিক্ত চিন্তায় ভুগেন, তারা যদি প্রতিদিন রাতে দুই চামচ থানকুনির রস খান, তাহলে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে পার্থক্য টের পাবেন। নয়, থানকুনি পাতা ব্যবহারের সহজ উপায়। সকালে খালি পেটে থানকুনি পাতার রস দুই চা চামচ মধুর সাথে, বিকেলে এক গ্লাস গরম পানিতে থানকুনি রস ও লেবুর রস মিশিয়ে পান করুন। ত্বকে প্রয়োগ করতে চাইলে পাতা বেটে মুখে লাগান পনেরো মিনিটের জন্য। ঘুমানোর আগে আধা কাপ গরম দুধে সামান্য থানকুনি রস মিশিয়ে পান করলে মস্তিষ্ক শান্ত হয়। দশ, সম্ভাব্য সতর্ক। থানকুনি একদম প্রাকৃতিক ভেষজ হলেও অতিরিক্ত সেবনে কিছু ক্ষেত্রে পেট ব্যথা বা ঘুমের ঝোঁক বাড়তে পারে, তাই পরিমিত মাত্রায় সেবনই উত্তম। গর্ভবতী বা ওষুধ সেবনকারীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
ভাই, আল্লাহর প্রতিটি সৃষ্টি নিঃসন্দেহে হিকমতপূর্ণ। থানকুনি পাতা সেই হিকমতের এক জীবন্ত নিদর্শন। একটি ছোট পাতা, কিন্তু এর ভেতর আছে হজম শক্তি, মস্তিষ্কের প্রশান্তি, যৌনশক্তি, ত্বক ও আত্মার নিরাময়। আল্লাহ যেমন বলেন, তোমরা আমার অনুগ্রহের কথা স্মরণ করো যাতে কৃতজ্ঞ হও। সুতরাং ভাই ও বোনেরা, প্রকৃতির এই অমূল্য দানকে অবহেলা করবেন না। প্রতিদিন খানিকটা থানকুনি গ্রহণ করুন, নিজের দেহ ও মনকে দিন প্রাকৃতিক ভালোবাসার স্পর্শ। যদি আপনি মনে করেন আল্লাহর এই সৃষ্টি সত্যিই আশ্চর্য, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর নিচে কমেন্ট করুন আল্লাহর প্রতিটি সৃষ্টির রহমত। আর হ্যাঁ ভাই, এমন আরও ইসলামী ও বৈজ্ঞানিক স্বাস্থ্য রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টি বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অনেক গোপন রহস্য যা বদলে দিতে পারে আপনার জীবন।